হ্যালো এভরিওয়ান, বুলটা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। চলো আজকে তোমাদের সঙ্গে একটা রুই মাছ তেঁতুল দিয়ে টকের রেসিপি শেয়ার করব। চলো আমি একটা পাত্রে জল নিয়ে একটু পরিমাণ মতো তেঁতুল এখানে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে আমি একে একে করে ভালো করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো 2 পিস মাছ নিয়েছি আর মাথা নিয়েছি মাছের। তো চলো আমি এগুলো লাল লাল করে ভেজে একটা একটা করে তুলে নেব। এখানে দেখতে পাচ্ছ তোমরা মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার চ্যানেলে তোমরা এর আগেও আমি শোল মাছের সর্ষে দিয়ে টক করেছি, রেসিপি তোমরা পেয়ে যাবে। চলো এখানে দেখতে পাচ্ছ আমি যে তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম নরম হয়ে গেছে। তো এরপরে আমি ভালো করে এটা চেপে চেপে তেঁতুলটাকে জলের সঙ্গে গুলিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানে তেঁতুলটাকে আমি ভালো করে জলের সঙ্গে গুলিয়ে নিচ্ছি। এরকম চেপে চেপে তোমরা ভালো করে গোলাবে যাতে তেঁতুলটা যা মার আছে সব কিছু বেরিয়ে যায়, জলের সঙ্গে মিশে যায়। তো এই জন্য একটুক্ষণ আগে তোমরা তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যায়, যাতে জলের সঙ্গে মিশে যেতে অনেক সুবিধে হয়। তো তারপরে দেখতে পাচ্ছ আমি এখানে এরকম চেপে চেপে তেঁতুলটাকে জলের সঙ্গে একদম গুলিয়ে নিয়েছি। তো এখানে আমার তেঁতুল জল একদম রেডি। এখানে দেখতে পাচ্ছ আমি দুটো শুকনো লঙ্কাকে দুভাগ করে নিয়েছি আর একটু পাঁচফোড়ন নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন এবং পরিমাণ মতো আমি এখানে হলুদ দিয়ে দেব। তোমরা চাইলে টকের মধ্যে হলুদ দিতে পারো এই টক জলটা দিয়ে, বাট সেক্ষেত্রে হলুদের স্মেল ছাড়ে। তো তার জন্য আমি এখানে ভাজার সময় তো এখানে আমি হলুদটা দিয়ে ভালো করে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এবং হলুদটাকে ভালো করে আমি এখানে ভেজে নেব। আমার দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা কমপ্লিট। আমার আগে থেকে তেঁতুলের যে জলটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি পুরো জলটা দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু গুলিয়ে নেব এটা লবণটা। তো এখানে লবণটা দিয়ে তারপরে আমি একটুক্ষণের মতো আমি এখানে ভালো করে টকটা ফোটার জন্য এখানে আমি ঢেকে দেব। আর এখানে একটা কথা বলি যে আমরা যে পরিমাণ জল দেই টকটা ফুটিয়ে ফুটিয়ে এটার অর্ধেক করলে তবেই টকের টেস্ট হয়। তো দেখতে পাচ্ছ আমি পরিমাণ মতো এখানে ফুটিয়ে নিয়েছি আমার যতটা প্রয়োজন। তো তারপরে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু এখানে দেখতে পাচ্ছ মাছগুলোকে ভালো করে নেড়ে নেব। নিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে আবারও একটুক্ষণ মাছগুলোকে দিয়ে টকটাকে ফোটাবো, যাতে মাছের মধ্যে ভালো করে টকটা ঢোকে এবং মাছগুলো একটু সফট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে আমার একদম টক কমপ্লিট। আমার একটু পরিমাণে বেশি লাগবে, তার জন্য আমি এখানে টকটা পরিমাণটা দেখতেই পাচ্ছ একটু বেশি আছে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে টকের জলটা নিও। তো দেখতে পাচ্ছ এখানে একদম আমার রান্না কমপ্লিট। আর দেখো আমি একটা ছোট পাত্রের মধ্যে আমি মাছ নিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর। ওখানে অ্যাকচুয়ালি এতটা পরিমাণে আমি পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাই বোঝা যাচ্ছে না। তো সেজন্য আমি একটা পাত্রের মধ্যে এক পিস মাছ নিয়ে আমি এখানে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। তো এমনিতেই তোমরা দেখেই বুঝতে পারছো যে টকটা কতটা ভালো হয়েছে। আর টক আমাদের সবাইরই খেতে খুব ভালো লাগে। চলো ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবং আমার চ্যানেলে আরও তোমরা অনেক রান্নার ভিডিও পাবে এবং আমি তোমাদের জন্য আরও নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, তো তার জন্য তোমরা পাশে থেকো। অ্যান্ড চলো তোমরা বাড়িতেও এটা বানিয়ে খেতে পারো এবং কেমন লাগলো আমার কমেন্টে।